কি আছে বাঙালি গ্রোসারিগুলোতে একদম কাছে আছে, এরপরে স্কুল আছে কাছে, সাবওয়ে কাছে আছে, এরিয়াও সেফটি আছে। এরিয়া এমনি ব্রঙ্কসের তো এমনি খারাপ ধারণা আছে ব্রঙ্কস সম্বন্ধে একটা মানুষের, কিন্তু আসলে এটা একটা ভুল কি আর কি। এটা না, আমরা তো অনেক বছর ধরে থাকতেছি এরিয়াতে, প্রচুর মানুষ আছে তো এখন বাঙালি, প্রচুর বাঙালি আছে এই এরিয়াতে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমেরিকার নিউইয়র্ক শহর থেকে শুভেচ্ছা জানাই। আমি real estate agent M. H. Azad. আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার পিছনের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি একটি মাল্টি ফ্যামিলি একটি বাড়ি। এই বাড়িটি আমাদের লিস্টিং এসেছে। তো এটা হলো নিউইয়র্ক শহরের ব্রন্সের একেবারে প্রাইম লোকেশন পার্কচেস্টারে। তো এই পার্কচেস্টারে বাড়িঘরের প্রাইস কীরকম এবং মেইন কথা হলো এইখানে যারা আপনারা বাড়ি কিনবেন, এখানে কিন্তু মর্গেজ হিসাব করে কেউ বাড়ি কিনতে পারে না, because mortgage আর বাড়ির প্রাইস কখনোই মিলবে না। এখানে যারা বাড়ি কেনেন তারা হচ্ছে লোকেশন প্লাস এভরিথিং হাতের কাছে, একেবারে বাঙালিদের একেবারে প্রাণের জায়গা, ভালোবাসার জায়গা পার্কচেস্টার একেবারে সেন্টারে। তো এই বাড়িটার প্রাইস কীরকম এবং এই এলাকায় বাড়ির দাম কীরকম সেটা নিয়ে আমি একটু হেঁটে আপনাদেরকে দেখাবো। আমি যাব নামাজে, জুমা নামাজ আজকে। তো নামাজে যাওয়ার পথে এই বাড়িটি আপনাদেরকে আমি দেখাচ্ছি, প্লাস এই এলাকাটা সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। যারা এলাকায় থাকেন তারা তো অলরেডি জানেন, আর আপনারা জানেন যে মোস্টলি বেশিরভাগ বাংলাদেশিরা ব্রঞ্জ সম্পর্কে তেমন কিছু জানেন না, তো তাদের জন্য হবে এটা একটা নতুন কিছু। এই ভিডিওটির মাধ্যমে আপনি পার্কচেস্টার সম্পর্কে একটা বিস্তারিত একটা আইডিয়া পেয়ে যাবেন। তো চলুন তাহলে আমরা বাড়িটির পিছনে আমরা দেখবো আজকে। আর এই স্ক্রিনের নাম্বারে আমার সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন, তাহলে আমরা ভিতরে দেখার একটা সুযোগ আপনাকে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো এই হলো বাড়িটি। বাড়িটি অ্যাকচুয়ালি হচ্ছে আপনার 3 family, 4 bedroom, 4 bedroom plus 2 bedroom. পিছনেও আপনার ইয়ে আছে, পিছনে আপনার ইয়ার্ড আছে, আবার লন্ড্রি টন্ড্রি সব পিছনে একটা জায়গা আছে খুব সুন্দর। তো এই বাড়িটা আসলে আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 1.3 মিলিয়ন। আর এই বাড়িটার স্কোয়ার ফুট হলো বাড়িটার প্রাইস 3600, মানে অনেক বড় একটা বাড়ি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো এই বাড়িটা এত দাম হওয়ার কারণ হলো যে এই বাড়িটার কিন্তু আপনার পাশেই কিন্তু স্কুল, দেখতে পাচ্ছেন একেবারে প্রাইম লোকেশন, একবার স্কুলের সাথে গা ঘেঁষানো একটা ইয়ে বাড়িটা, যার জন্য বাড়িটাতে পার্কিং নেই, তারপরেও কিন্তু অনেক ডিমান্ড। অলরেডি আমাদের একজন ক্লায়েন্ট কিন্তু পেয়ে গেছে। আমি যখন ভিডিওটা করতেছিলাম উনি কিন্তু নাম্বার নিতেছিল। তো ওনার কাছ থেকে আসলে জানবো যে এই এলাকায় বাড়ির প্রাইসটা কীরকম এবং এই বাড়িটা যে 1.3 মিলিয়ন ডলার, এটা কি মর্গেজের সাথে ম্যাচ হবে কিনা। এই এলাকায় কিন্তু কেউ মর্গেজের সাথে ম্যাচ করে কিনতে পারে না, আমি প্রথমে বলেছি। এখানে মূলত হচ্ছে কিনে আপনার লোকেশনের উপর, স্কুল কলেজ বাঙালিদের যে প্রাণের জায়গা সেটার উপর আর কি।
সব কিছু কাছাকাছি একদম, দোকানপাট, স্কুল সব কাছাকাছি আছে। এরিয়া ভালো আছে, কেয়ার আছে, সাবওয়েও কাছে আছে।
তো ভাই আপনি কত বছর থাকেন এখানে ব্রঞ্জ?
হ্যাঁ, আমি আছি পার্কচেস্টারে 10-12 বছর। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খালেদ হোসেন।
10-12 বছর। আচ্ছা, আপনার নামটা যদি একটু আমার দর্শকদের বলতেন। আচ্ছা, খালেদ ভাই।
হ্যাঁ
তো এইখানে যে অনেকেই বাঙালিরা বাড়ি কিনতেছে, কিন্তু যারা দূরে থাকে যেমন কুইন্সে, ব্রুকলিনে, ওরা মনে করে যে অনেক সস্তা, গেলেই বুঝি অনেক সস্তা,
হ্যাঁ হ্যাঁ। না না, সস্তা কি, এটা তো ভুল ধারণা, এমন সস্তা নাই ওনার, এই দিন রয়েছে না, সস্তা না, সস্তা না এখন, বরঞ্চ অনেক কেয়ারছে, অনেক ব্রুকলিন কেয়ারছে, অনেক এরিয়ার কি আছে এখানে,
তাহলে তাই না?
সস্তা না।
তো যারা নিয়ে এই ব্রঙ্কসে বাড়ি কিনতে চায়, মানে তাদের জন্য কি আপনার কোনো মানে পরামর্শ আছে যে এখানে আসলে তারা কি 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 সুযোগ সুবিধা পাবে এখানে?
বললাম তো, এই যে কি আছে বাঙালি গ্রোসারি গুলাতে একদম কাছেই আছে, এরপরে স্কুল আছে কাছে, সাবওয়ে কাছে আছে, এরিয়া সেফটি আছে। এরিয়া এমনি ব্রঙ্কসের তো এমনি খারাপ ধারণা আছে ব্রঙ্কস সম্বন্ধে একটা মানুষের, কিন্তু আসলে এটা এটা একটা ভুল কি আর কি। এটা না, আমরা তো অনেক বছর ধরে থাকতেছি এরিয়াতে, প্রচুর মানুষ আছে তো এখন, বাঙালি প্রচুর বাঙালি আছে এরিয়াতে।
আমি এই যে আপনি তো ঈদে চাঁদরাতে আসছিলেন এখানে, এত মানুষ,
হ্যাঁ আসছিলাম, ও প্রচুর মানুষ, আটতে পারছি না, আমি আটতে পারছি না যে আমি 10 মিনিটে কি হইয়া গেছি। কই যে এমনি স্ট্রিট ফেয়ার হয়, যে স্ট্রিট ফেয়ার হয় তো মানুষ হয় না, যে তো মানুষ হয়েছে, আমি 10 মিনিটে আসছি, একটা গেছি আর কি, অনেক মানুষ হয়েছিল।
তাহলে এই মানুষগুলো তো ব্রঙ্কসেরই।
ও ব্রঙ্কস এরিয়া, এগুলা তো ব্রঙ্কস এরিয়া, হ্যাঁ ব্রঙ্কস এরিয়ারই, হ্যাঁ বাড়ছে, হ্যাঁ হ্যাঁ প্রচুর মানুষ, আটা গেছে না মানুষের লাগি।
তাহলে এই গত বছর থেকে এই বছর কি পরিমাণ মানুষ ব্রঙ্কসে বাড়ি কিনেছে? প্রচুর মানুষ। হ্যাঁ, তো এই খালেদ ভাইয়ের কথা শুনলেন।
হ্যাঁ
খালেদ ভাই, আপনার জন্য শুভকামনা। আপনি কি বাড়ি কিনেছেন বা বাড়ি?
না, আমি রেন্টে থাকতেছি,
আচ্ছা, কত বছর রেন্টে থাকতেছেন?
আমি তো রেন্টে আছি 10 বছরের মতো।
10 বছর। 10 বছর এই যে রেন্টে থাকলেন, আমি জাস্ট একটু আলোচনার জন্য, আপনার কি এট the এন্ডে 10 বছর পরে মনে হচ্ছে আপনি কি রেন্টে থেকে লাভ করেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ। না, রেন্টে তা লাভ এটা তো গেছে, এটা যদি নিজের কি হইতো তে তো টাকাটা নিজের কাছে থাকতো, রেন্ট লইয়া তো লস হইছে না অতটা।
আচ্ছা, এই যে এই বাড়িটা আমরা 1.3 মিলিয়নে আমরা বিক্রি করছি, লিস্টিংয়ে আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই বাড়িটা যদি আপনার 10 বছর আগে কিনতেন, এটা কত দিয়ে কিনতে পারতেন? এটা আপনি কিন্তু ব্রঙ্কসে থাকেন,
হ্যাঁ, না তো অনেক কম হইতো, অনেক অনেক কম হইতো না, হয়তো মানে 10 বছর আগে হয়তো 1 মিলিয়নই হইতো।
বলেন তো তাহলে।
হ্যাঁ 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 না আরো কম হইতো, হ্যাঁ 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 আরো কম হইতো, অনেক আরো কম হইতো।
1 মিলিয়ন হতো, হ্যাঁ, বা আরো কম হতো। 1 মিলিয়নের, 1 মিলিয়ন তো আরো কম হতো। আমাদের ধারণা আপনার 10 বছর আগে এটা 7 থেকে 8 লাখ ডলার আপনি কিনতে পারতেন, কারণ তখন তো এত বাংলাদেশিদের চাপ ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না, এত চাপ ছিল না।
তো দেখেন, আজ থেকে উনি যে 10 বছর আগে এটা কিনতো, সেখানে তার বাড়িটা সে কিনতো ধরেন 8 লক্ষ ডলার, এখন কিন্তু বাড়িটার দাম হয়ে গেছে 1.3 মিলিয়ন ডলার। এখানে কিন্তু সে 5 লাখ ডলার লাভ করতে পারতো।
প্লাস এই যে সে মর্গেজটা দিয়ে রেন্টটা দিয়েছে, 5-10 বছরের পুরো রেন্টটাই কিন্তু ওনার আলাদাভাবে একটা সেভিংস হইতো।
হ্যাঁ,
তাহলে দেখতে পাচ্ছি একসাথে কিন্তু দুইটা লাভ। তো আশা করছি আপনার এই যে পরামর্শ, নতুন যারা রেন্টে থাকে, রেন্টে থাকার চেয়ে যে বাড়ি কেনা লাভ, এই বিষয়ে একটু আপনার একটা।
না না, বাড়ি কিনা তো অনেক লাভ। এই টাকাটা তো রেন্টে যে রেন্টটা দিতেছেন, এটা তো কোনো কে আসতেছে না আপনার, এটা যাইতেছে। কিন্তু বাড়ি কিনলে ওই যে বাড়ি যত কিনে না, দিন দিন তো বাড়ি দর বাড়তে আছে, খালি দিন দিন বাড়তে আছে বাড়ির দরটা। কিন্তু বাড়িটা কিনতে পারলে তো সুবিধা না।
Okay, thank you so much Khaled ভাই, thank you so much.
You welcome, you welcome. Okay, ভালো থাক।
তো রিসেন্টলি দেখতে পাচ্ছেন এই বাড়িটাও কিন্তু এই যে সিঙ্গেল একটা ফ্যামিলি বাড়ি, এই বাড়িটাও আমাদের অফিস থেকে আমাদের সেল করা হয়েছে। এটা 1.1 মিলিয়ন ডলারে। এটা মূলত হচ্ছে সিঙ্গেল ফ্যামিলি আর কি। দেখেন এটা 1.1 মিলিয়ন ডলারে এই বাড়িটা বিক্রি করা হয়েছে। কিন্তু আপনি মর্গেজ হিসাব করে আসলে এখানে কেউ বাড়ি কিনে না অ্যাকচুয়ালি। আর যারা মনে করেন যে মর্গেজ দিয়ে হিসাব টিসাব করে কিনবেন, তাদের জন্য আসলে অন্য একটা এলাকায় আমি বাড়ি কিনে দিতে পারবো। দেখতে পাচ্ছেন কত বড় একটা স্কুল, ব্রঞ্জ এক্সেলেন্স। হ্যাঁ, এটা খুব নামি দামি একটা স্কুল দেখতে পাচ্ছেন। তো এখানকার এটা আমি আছি এই মুহূর্তে ভেনিডিক্ট অ্যাভিনিউতে। দেখেন এখানকার সুন্দর একটা পরিবেশ। তো এলাকায় এখন মানে কি বলবো, সোনার হরিণের মতো হয়ে গেছে। এত দাম বাড়ি ঘরের যে এখানে আসলে মানে সাধারণ ইনকাম যারা করে তাদের জন্য বাড়ি কেনার একটু একটু টাফ হয়ে যাবে। এখানে হচ্ছে যে এখন এটা মোটামুটি ব্রঙ্কসের গুলশান বলা চলে আর কি। ব্রঙ্কসে যারা বর্তমানে বাড়ি কিনবেন তাদের কিন্তু অনেক টাকা দিয়ে বাড়ি কিনতে হয় এখানে। আর এখানে মোটামুটি বাড়ি কিন্তু এখানে আপনার ইয়ে হয় না, বাড়ি কিন্তু এখানে সবসময় সেলও আসে না আর কি। তো এখানে বাড়িঘর সবসময় সেলও আসে না। যখনই একটা বাড়ি আসে বা সে বাড়িটা কিন্তু আস্কিং প্রাইজের উপরে কম্পিটিশনে নিয়ে যায়। দেখতে পাচ্ছেন এরিয়াটা। এখান থেকে আমি যে বাড়িটা আপনাদেরকে মানে দেখালাম, আমি দেখব যে এখান থেকে আমার মসজিদটা কতটুক দূরে। এখানে সব কিছু ওয়াকিং ডিস্টেন্স, একেবারে 5 থেকে 10 মিনিটসের মধ্যে আপনার বাঙালিদের যে প্রাণের এবং ভালোবাসার জায়গা পার্কচেস্টার বাংলা বাজার, বাংলা বাজার মানে বাজার স্টার্লিং অ্যাভিনিউতে আমরা চলে আসতে পারবো।
তো এই এলাকায় আমাদের সবসময় অনেক লিস্টিং থাকে। আপনারা যারা কিনা বাড়ি কিনতে চান এই এলাকায় ব্রোঞ্জের পার্কচেস্টারে বাড়ি প্লাস ব্যবসা বাণিজ্য, দোকানপাট সব কিছুই আমাদের লিস্টিংয়ে থাকে। তো আমার নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে সবচেয়ে সহজভাবে হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি দেখতে পাচ্ছেন এখানে অলরেডি তিনটা মসজিদ, এই ইয়ার মধ্যে তিনটা চারটা মসজিদ আছে। তো এটা হলো একটা মসজিদ, the African Islamic centre. এটা পরিচালনা আছে আফ্রিকান মানুষগুলি। খুবই ভালো একটা মসজিদ এবং খুবই আন্তরিক সবাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার একটা অনেক সুন্দর একটা এনভায়রনমেন্ট। তো এলাকাটা দিন দিন বিনোদনের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে, কারণ ধীরে ধীরে এই জায়গাটা এত বেশি জনপ্রিয় হচ্ছে যে জ্যাকসন হাইট, হিল সাইড, তারপর ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ডসের যেই যেই সুযোগ সুবিধা আছে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, তারপর কমিউনিটি সেন্টার, অলরেডি এখানে দুই তিনটা কমিউনিটি সেন্টার হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন দূরে এই যেটা হচ্ছে Alaska community party hall Chinese, আরেকটা আছে এখানে, আরেকটা আছে। তো দুইটা তিনটা অলরেডি পার্টি হল হয়ে গেছে। তো যার জন্য এইখানটা যারা এই মুহূর্তে বাড়ি ইন করতে পারেন, মানে বাড়ি কিনে ঢুকতে পারেন এই এলাকাটায়, আপনারা কিন্তু অল্প সময়ের মধ্যে অনেক লাভ করতে পারবেন। যেটা হলো আলাস্কা পার্টি হল।
আমাদের আজকে জুমার নামাজ শুরু হবে, দ্বিতীয় জামাত 2টায়। তো 2টা বাজতে আর প্রায় হয়তো 5 মিনিটস বাকি আছে। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখানোর পরও আমার সময় লেগেছে, দেখতে পাচ্ছেন যে অল্প কিছুক্ষণ সময় লেগেছে এখানে আসতে। এই দেখেন, এটা হচ্ছে Alaska party hall, Alaska Chinese. আর ওই জায়গাগুলো হচ্ছে সব বাংলাদেশি যেই খলিল বিরিয়ানি, যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খলিল বিরিয়ানি। আর এই ডান পাশটায় এগুলো হচ্ছে সব বাংলাদেশিদের একটা বাজার। তো এই যে এটা কিন্তু আরেকটা বাংলাদেশিদের একটা বাজার। হ্যাঁ, এখানে দেখেন যারা ফ্ল্যাট ট্ল্যাট ভাড়া দিবেন বা এরকম কিছু, তাদের জন্য কিন্তু এখানে নিজস্ব সাইনবোর্ড লাগানো থাকে। তো আমরা প্রায় মসজিদের একদম কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন যে বাংলা বাজার জামে মসজিদের সেকেন্ড জামাত হবে 2টায়। তো ইনশাল্লাহ আমরা এখন মসজিদে চলে যাচ্ছি। এই যে ওইখান থেকে আমার এখানে আসতে সময় লেগেছে মাত্র 7 মিনিট। 7 মিনিটের মধ্যে কিন্তু আমি চলে আসছি এই যে বাংলা বাজার জামে মসজিদের সামনে।
আসসালামু আলাইকুম। সম্মানিত মুসল্লি, আজকে আসলে স্কুল বন্ধ হতে অনেক ছোট বাচ্চাদেরকে দেখা যাচ্ছে।
দেখেন অনেকে ডাবল পার্ক করে আসতেছে নামাজ পড়ার জন্য।
আপনাদের জানানোর জন্য আর কি অ্যানাউন্সটা করা। আমাদের এখানে
তো নামাজ শুরু হয়ে যাবে।
সারা বছরই শনি এবং রবিবারে বাচ্চাদের কোরআন শিক্ষার ক্লাস নেওয়া হয় আর কি।
সবাই অনেক অনেক ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, এখন ওয়েদারও ভালো হয়েছে, আপনারা বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে আসবেন।
আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনার কাছের মানুষদেরকে একটু শেয়ার করে দেবেন, যারা আপনার একটি শেয়ারের মাধ্যমে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি বা একটি ফ্ল্যাটের মালিক হওয়ার সুযোগ পায়।
5 থেকে 7 বছরের বাচ্চাদের সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষার ক্লাস
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবাইকে হেল্প করতে পারি।
প্লিজ আপনারা বাচ্চাদেরকে নিয়ে আসবেন, যেহেতু ওয়েদারও ভালো হয়েছে আর ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।